এখন খেলা হবে দুই বলি চ্যাম্পিয়ন হোমনার শাহজালাল বলি এবং বাঞ্ছারামপুরের অলি বলি। খেলা হবে, খেলা হবে। বহুদিন পর, বহুদিন পর আমরা একটি দারুণ একটি ম্যাচ দেখব। বা অলি বলি এবং শাহজালাল বলি খেলা হবে। কঠিন কঠিন খেলা, দারুণ চমৎকার। অলি বলি বাঞ্ছারামপুর এবং শাহজালাল বলি হোমনা। কুমিল্লার বলি এবং ব্রাহ্মণবাড়িয়ার বলি খেলা হবে। চমৎকার।
সাবেক দুই বলি চ্যাম্পিয়ন।
হাই, অলি বলি এবং শাহজালাল বলি খেলা হবে। চমৎকার। অনেক দিন পর, অনেক দিন পর এই খেলাটার অপেক্ষায়। দুই বলি চ্যাম্পিয়ন, সাবেক দুই বলি চ্যাম্পিয়ন এখন মাঠে খেলা হবে। রাধানগর গ্রামবাসীর আয়োজনে আজকের এই খেলার প্রধান আকর্ষণ। ওয়াও, চমৎকার। অলি এবং শাহজালাল, চমৎকার লড়াই চলছে দুই বলির মধ্যে। তো কে কে তাদের খেলা প্রথম দেখতেছেন কমেন্টস করে জানিয়ে দেন। দারুণ খেলোয়াড়, তাদের খেলা প্রথম দেখতেছি। চমৎকার লড়াই চলছে অলি বলি এবং শাহজালাল বলির মধ্যে। তো অবশ্যই সবাই লাইভটি শেয়ার করে দিবেন। চমৎকার একটি লড়াই আমরা দেখতেছি। ও চমৎকার, দেখা যাক কি হয়। ও দারুণ খেলা হবে। ও কঠিন কঠিন লড়াই, চমৎকার। এবং শাহজালাল বলি হারিয়ে দিল অলি বলিকে। তো দারুণ একটি খেলা দেখলাম। তো দুজনের জন্য শুভকামনা। যাক, সুন্দর একটি খেলা আমরা উপহার পেলাম এবং শাহজালাল বলি চ্যাম্পিয়ন আজকের খেলায় জয়লাভ করেছেন শাহজালাল বলি। তো চমৎকার একটি লড়াই আমরা দেখলাম, আজকের প্রধান একটি আকর্ষণ এবং দারুণ একটি খেলা দেখলাম। বলি
উস্তাদের খেলায়
শাহজালাল বলি।
হ্যাঁ, শাহজালাল বলিকে 500 টাকা দেবেন বাঘা শরীফ। এটা বাঘা শরীফের উস্তাদ। 500।
তো শাহজালাল বলিকে 500 টাকা দিয়ে পুরস্কৃত করলেন।
এটা দেন, এটা দেন, এদিক দেন, এটা সজিব, সাধারণ দেন। এটা হবে, হবে।
বলি চ্যাম্পিয়ন, জব্বরের বলি চ্যাম্পিয়ন, 1 নম্বরে অলি ভাই, 2 নম্বরে বাঘা শরীফ, 3 নম্বরে শাহজালাল। তিনজন আমাদের শ্রেষ্ঠ খেলোয়াড়। আমাদের আজকে সৌভাগ্য, এই রাধানগর মাঠে আমরা দুইজন সিনিয়র এবং দুইজন চ্যাম্পিয়ন খেলোয়াড়ের লড়াই দেখেছি। এখানে কেউ হারে নাই, কেউ জিতে নাই, সবাই জিতছে। আমরা আমাদের আয়োজক কমিটির পক্ষ থেকে আমাদের সাবেক বলি চ্যাম্পিয়ন, জব্বরের বলি চ্যাম্পিয়ন অলি ভাইকে একটি 32 ইঞ্চি, 32 ইঞ্চি টিভি দিয়ে সম্মানিত করছি।
ধন্যবাদ।
এই টিভিটা দাও।
আজকের খেলার প্রধান অতিথি।
এই, আপনারা আসেন এদিকে। সবাই একটু বসেন, সবাই একটু বসেন। এই বাঘা শরীফ ভাই, এদিকে আসেন। এই অলি, দাঁড়াও। শাহজালাল ভাই, এই পাশে দাঁড়ান। এই, অলি ভাই।
এ, বলে, বসো, বসো, বসো। আজকে তাক লাগিয়ে দিয়েছে রাধানগর খেলায়। তিন বলি চ্যাম্পিয়নকে আমরা একসাথে পেয়েছি এবং একটি লড়াই দেখেছি। এই
কমিটির পক্ষ থেকে, আয়োজক কমিটির পক্ষ থেকে অলি ভাইকে এখন 32 ইঞ্চি একটি টিভি উপহার দিচ্ছে দুই বলি চ্যাম্পিয়ন বাঘা শরীফ এবং শাহজালাল। আমরা সকলে করতালির মাধ্যমে অভিনন্দন জানাই। সবাই।
এ অলি ভাই, অলি ভাই, অলি ভাই, একটু, একটু। তো শাহজালাল বলি এবং বাঘা শরীফ অলি ভাইকে একটি 32 ইঞ্চি টেলিভিশন দিয়ে প্রধান অতিথির হাত থেকে গ্রহণ করছেন অলি ভাই। ধন্যবাদ, ধন্যবাদ। আমরা দেখলাম প্রধান অতিথি মেহেদী হাসান পলাশ ভাইয়ের কাছ থেকে অলি ভাই এবং বাঘা শরীফ দুই বলির কাছ থেকে শাহজালাল বলি এবং বাঘা শরীফের কাছ থেকে উপহার নিলেন অলি ভাই। ধন্যবাদ। চমৎকার, চমৎকার।
আপনাদের জন্য আরো আকর্ষণীয় খেলা উপহার দেওয়া হবে। সাবেক চ্যাম্পিয়ন শাহজালাল ভাইকে একটি 32 ইঞ্চি টিভি উপহার দিচ্ছেন আমাদের সাবেক চ্যাম্পিয়ন অলি ভাই এবং বাঘা শরীফ, অলি ভাই এবং বাঘা শরীফ।
ধন্যবাদ আজকের খেলার প্রধান অতিথিকে, তাক লাগিয়ে দিয়েছেন আজকে রাধানগর খেলায়। তো দুই সাবেক কুস্তিগীর শাহজালাল বলি এবং অলি বলিকে দুইটি টেলিভিশন দিয়ে পুরস্কৃত করলেন প্রধান অতিথি মেহেদী হাসান পলাশ ভাই।